ও বন্ধুরা, একটু খেয়াল করিয়া শুনবেন আল্লাহ কি বলে। আল্লাহ বলে, ও বান্দারা, আমি আসমান বানাইছি, আমি জমিন বানাইছি, শুধু জমিন বানাই নাই। ও বান্দারা, তোরা এত বড় বড় পাহাড় দেখতে পাও, এই পাহাড়গুলাকে আমি পেরেকের মতো করিয়া জমিনটারে স্থির কইরা রাখছি পাহাড়গুলা দিয়া। ও বান্দা, এরপরেও তোমরা নিমক হারামি কর। আসমান আমি আল্লাহ তৈরি করেছি, জমিনও আমি আল্লাহ তৈরি করেছি। ও বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ। আল্লাহ বলেন, আমি আল্লাহ চন্দ্র তৈরি করেছি, সূর্য তৈরি করেছি। ও বন্ধুরা রে আমার, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ বলেন, আমি রাত তৈরি করেছি। শুধু রাত তৈরি করলে তোমাদের সমস্যা হবে। রাতে যদি ইষ্টি বাড়ি বেড়াইতে যাও, ফিরতে ফিরতে যদি রাত হয় রে বান্দা, লাইট নাই, বাতি নাই, কিছুই নাই, দিনের মতো সূর্যের আলো নাই, তুমি কি কইরা আসবা? সামনে ঘন জঙ্গল, বাঘ ভাল্লুকের ভয়, বিভিন্ন পশু আছে, হিংস্র জানোয়ারের মতো পশু আছে। তোমার যেন অসুবিধা না হয়, তুমি যেন পড়িয়া হাত পাও ভেঙ্গে না ফেল, এই জন্য বান্দা আমি আকাশের মধ্যে বেশি আলো না, আবার সূর্যের মতো তাপও না। বান্দা, আমি একটা ঢিম লাইটের মতো একটা চাঁদ ঝুলাইয়া দিছি। সারা পৃথিবী যে চাঁদ আলো দেয়, ও বান্দা, এই চাঁদ আমি আল্লাহ বানাইছি, তোমাদের জন্যই বানাইছি, দুনিয়ার মানুষদের জন্যই বানাইছি। তুমি যখন দিনে ঘুমাইতে যাও, দিনে ঘুমাইতে গিয়া যতই দরজা জানালা মারো, যতই বন্ধ করো, এইটা যে দিন, ঘরে কোনো না কোনো মতে আলো চলে আসে, সূর্যের পাওয়ার চলে আসে, সূর্যের তাপ চলে আসে। তুমি বুঝতে পারো, তোমার জেহেনে ধরে যে এটা হলো দিন।
আর যখন রাত্রি হয়, আকাশে চাঁদ উঠেছে, চাঁদের আলোয় বাহিরে ঝিকিমিকি করতেছে, তুমি ঘরের দরজাটা মা না বন্ধ করিয়া, ঘরের জানালাটা না বন্ধ করিয়া, না বন্ধ করিলেও তুমি যেহেনে তোমার ধরে যেটা হচ্ছে রাত, হালকা হালকা চাঁদের আলোয় কোনো সমস্যা হয় না, সূর্যের মতো এত তাপও নাই। এই কুদরতকে সৃষ্টি করেছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আমার মাওলা, সৃষ্টি করেছেন। ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, ও বান্দা, শুধু তাই নয়, আমি আল্লাহ পাহাড় পর্বত নদী নালা সৃষ্টি করেছি, আরো অনেক যা তোমাদের প্রয়োজন সব কিছুই সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহর বান্দারা।